হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight. বন্ধুরা, আজকে আমরা নবম ও দশম শ্রেণীর পৌরনীতি বইয়ের চতুর্থ অধ্যায় রাষ্ট্র ও সরকার ব্যবস্থা, এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, তোমরা কি জানো রাষ্ট্র কি ধরনের প্রতিষ্ঠান? রাষ্ট্র হচ্ছে একটি রাজনৈতিক প্রতিষ্ঠান, আর সরকার হচ্ছে সেই রাষ্ট্র গঠনের অন্যতম একটি প্রধান উপাদান। সরকার মূলত রাষ্ট্রের মুখপাত্র হিসেবে দেশ পরিচালনা করে থাকে। রাষ্ট্র ও সরকার বিভিন্ন রকম হতে পারে। রাষ্ট্রের সামাজিক ও রাজনৈতিক চাহিদার বিভিন্নতার কারণে বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের সরকার ব্যবস্থা গড়ে উঠেছে। বন্ধুরা, আমরা জেনে নেব রাষ্ট্র এবং সরকার সম্পর্কে। রাষ্ট্র ও সরকার এই দুটি শব্দ অনেক সময় সমার্থক হিসাবে ব্যবহার করা হয়, কিন্তু এ দুটির মধ্যে কিছু মৌলিক পার্থক্য রয়েছে। রাষ্ট্র একটি স্থায়ী ও পূর্ণাঙ্গ প্রতিষ্ঠান। এটি সার্বভৌম বা সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। আর সরকার রাষ্ট্র গঠনের চারটি উপাদানের, যেমন জনসংখ্যা, ভূখণ্ড, সরকার ও সার্বভৌমত্ব, এর মধ্যে একটি উপাদান মাত্র। পৃথিবীর সব রাষ্ট্র একই উপাদানের সমন্বয়ে গঠিত হলেও সব সরকার ও রাষ্ট্রব্যবস্থা এক ধরনের নয়। আবার সময় পরিবর্তনের সাথে সাথে যে কোনো দেশে রাষ্ট্র ও সরকারের স্বরূপ পরিবর্তিত হতে পারে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জেনে নিব রাষ্ট্রের ধরন সম্পর্কে। বিশ্বে বিভিন্ন ধরনের রাষ্ট্র ব্যবস্থা লক্ষ্য করা যায়। বন্ধুরা, চলো আমরা সেটি ছকের মাধ্যমে দেখে আসি। প্রথমেই অর্থনীতির ভিত্তিতে রাষ্ট্র। সম্পত্তি বা অর্থনৈতিক ব্যবস্থার উপর নিয়ন্ত্রণ থাকা না থাকায় ভিত্তি করে রাষ্ট্র দুই ধরনের হয়, যেমন পুঁজিবাদী রাষ্ট্র এবং সমাজতান্ত্রিক রাষ্ট্র। বন্ধুরা, আমরা এ পর্যায়ে জানব পুঁজিবাদী রাষ্ট্র সম্পর্কে। প্রথমেই বলে নেওয়া ভালো যে পৃথিবীর বেশিরভাগ রাষ্ট্রই কিন্তু পুঁজিবাদী রাষ্ট্র। সেটা হতে পারে আমাদের দেশ বাংলাদেশ, বা হতে পারে পার্শ্ববর্তী দেশ ভারত, বা হতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র। খুব কম দেশই রয়েছে যারা সমাজতান্ত্রিক মতবাদ অনুসরণ করে। একটি রাষ্ট্র ঠিক কিভাবে চলবে তা তার উৎপাদন ব্যবস্থার ঠিকঠাক রাখতে হবে, তাই না বন্ধুরা?
আবার এই উৎপাদন ব্যবস্থার খুবই গুরুত্বপূর্ণ দুটি অংশ রয়েছে, একটি হচ্ছে উৎপাদনকৃত পণ্য, আরেকটি হচ্ছে উৎপাদনের উপাদান। বন্ধুরা, তার মানে এই পণ্যগুলো উৎপাদন করতে কি কি উপাদান প্রয়োজন রয়েছে সেটাকে আমরা বলতে পারি। যে জায়গায় উৎপাদন করা হয়েছে অর্থাৎ ভূমি, ওই পণ্যটা উৎপাদন করতে কি পরিমাণ টাকা খরচ হয়েছে অর্থাৎ মূলধন, এবং আমরা বলতে পারি যে এই পণ্যটি উৎপাদন করতে কি পরিমাণ মানুষ কাজ করেছে অর্থাৎ শ্রম, এসব কিছুই কিন্তু উৎপাদনের উপাদান। অর্থাৎ চারটি বিষয় যে রয়েছে, যেমন ভূমি, শ্রম, মূলধন ও ব্যবস্থাপনা, এই চারটিকে বলা হয় উৎপাদনের উপাদান এবং এই চারটি জিনিস একসাথে যুক্ত হয়ে তৈরি হয় একটি পণ্য। পুঁজিবাদী রাষ্ট্রের যে প্রথম বৈশিষ্ট্য রয়েছে সেটি হচ্ছে তারা এই পণ্য উৎপাদনের যে উপাদানগুলো রয়েছে এবং যে পণ্যগুলো রয়েছে এ দুটিকে আসলে ব্যক্তি মালিকানায় থাকা সম্ভব বলে তারা ধরে নেয় এবং তারা মনে করে সেটি হওয়া উচিত। এর উপর সরকারের কোনো নিয়ন্ত্রণ থাকে না। অবাধ প্রতিযোগিতার মাধ্যমে উৎপাদন ও সরবরাহ ব্যবস্থা পরিচালিত হয়। পুঁজিবাদী রাষ্ট্রে নাগরিকগণ সম্পদের মালিকানা ও ভোগের ক্ষেত্রে স্বাধীন হয়ে থাকে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জেনে নিব সমাজতান্ত্রিক রাষ্ট্র সম্পর্কে। সমাজতান্ত্রিক রাষ্ট্র বলতে সেই ধরনের রাষ্ট্রকে বোঝায় যা ব্যক্তি মালিকানা স্বীকার করে না। এতে উৎপাদনের উপাদানগুলো রাষ্ট্রীয় মালিকানায় থাকে। রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে উৎপাদন ও বন্টনের ব্যবস্থা পরিচালিত হয়। এটি পুঁজিবাদী রাষ্ট্রের একদম বিপরীত একটি রাষ্ট্র। বন্ধুরা, আমরা জানব ক্ষমতার উৎসের ভিত্তিতে রাষ্ট্র সম্পর্কে। ক্ষমতার উৎসের ভিত্তিতে রাষ্ট্রকে দুটি ভাগে ভাগ করা হয়। এগুলো হলো গণতান্ত্রিক রাষ্ট্র ও একনায়কতান্ত্রিক রাষ্ট্র। প্রথমে জানব গণতান্ত্রিক রাষ্ট্র সম্পর্কে। যে শাসন ব্যবস্থায় রাষ্ট্রের শাসন ক্ষমতা জনগণের হাতে ন্যস্ত থাকে তাকেই গণতান্ত্রিক রাষ্ট্র বলে। এটি এমন একটি শাসন ব্যবস্থা যেখানে শাসন কার্যে সকল জনগণ অংশগ্রহণ করতে পারে এবং সকলে মিলে সরকার গঠন করে। এটি জনগণের অংশগ্রহণে, জনগণের দ্বারা এবং জনগণের কল্যাণার্থে পরিচালিত একটি শাসন ব্যবস্থা। গণতান্ত্রিক রাষ্ট্রের জনগণের মত প্রকাশ ও সরকারের সমালোচনা করার সুযোগ থাকে। বন্ধুরা, এতে নিয়মতান্ত্রিক পন্থায় অর্থাৎ নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তিত হয়। একাধিক রাজনৈতিক দল থাকে, সকলের স্বার্থ রক্ষার সুযোগ থাকে এবং নাগরিকের অধিকার ও আইনের শাসনের স্বীকৃতি দেওয়া হয়। বাংলাদেশ, ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ইত্যাদি পৃথিবীর অধিকাংশ দেশে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, চলো জেনে নেওয়া যাক এই গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার গুণগুলো।
গণতন্ত্রের অনেক ভালো দিক রয়েছে। গণতন্ত্রের কয়েকটি উল্লেখযোগ্য গুণ হল ব্যক্তি স্বাধীনতার রক্ষা কবচ, দায়িত্বশীল শাসন, সরকারের ক্ষমতা বৃদ্ধি, সাম্য ও অধিকারের প্রতীক, নাগরিকের মর্যাদা বৃদ্ধি, রাজনৈতিক শিক্ষালাভ, যুক্তির উপর প্রতিষ্ঠিত এবং বিপ্লবের সম্ভাবনা কম। বন্ধুরা, আমরা জানব একনায়কতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে। একনায়কতন্ত্র এক ধরনের স্বেচ্ছাচারী শাসন ব্যবস্থা। এতে রাষ্ট্রের শাসন ক্ষমতা জনগণের হাতে ন্যস্ত না থেকে একজন স্বেচ্ছাচারী শাসক বা দল অথবা শ্রেণীর হাতে ন্যস্ত থাকে। এতে নেতাই দলের সর্বময় ক্ষমতার অধিকারী হন। তাকে বলা হয় একনায়ক বা ডিক্টেটর। একনায়কতান্ত্রিক শাসককে সহায়তা করার জন্য মন্ত্রী বা উপদেষ্টা পরিষদ থাকে, কিন্তু তারা শাসকের আদেশ ও নির্দেশ মেনে চলে। একনায়কের আদেশই আইন। এই ব্যবস্থায় শাসকের কারো কাছে জবাবদিহি করতে হয় না। এতে একটিমাত্র রাজনৈতিক দল থাকে। এ দলের নেতাই সরকার প্রধান। তার ইচ্ছা অনুযায়ী দেশ পরিচালিত হয় এবং তার অন্ধ অনুসারীদের নিয়ে দল গঠিত হয়। বন্ধুরা, আমরা জানব ক্ষমতা বন্টনের নীতির ভিত্তিতে রাষ্ট্র সম্পর্কে। রাষ্ট্রের বিভিন্ন অংশের মধ্যে ক্ষমতা বন্টনের নীতির ভিত্তিতে রাষ্ট্র দুই ধরনের হয়। এগুলো হলো এককেন্দ্রিক রাষ্ট্র এবং যুক্তরাষ্ট্র। আমরা জানব এককেন্দ্রিক রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে। এককেন্দ্রিক রাষ্ট্রে সংবিধানের মাধ্যমে রাষ্ট্রের সকল শাসনতান্ত্রিক ক্ষমতা কেন্দ্রীয় সরকারের হাতে ন্যস্ত হয়। ফলে কেন্দ্র থেকে দেশ পরিচালনা করা হয়। শাসনকার্যের সুবিধার জন্য দেশকে বিভিন্ন অঞ্চলে ভাগ করে কিছু ক্ষমতা তাদের হাতে অর্পণ করা হয়। তবে প্রয়োজন বোধে কেন্দ্রীয় সরকার সে ক্ষমতা ফিরিয়ে নিতে পারে। বাংলাদেশ, যুক্তরাজ্য ইত্যাদি এককেন্দ্রিক রাষ্ট্রের উদাহরণ। বন্ধুরা, আমরা জেনে নেব যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা সম্পর্কে। যে রাষ্ট্র ব্যবস্থায় একাধিক অঞ্চল বা প্রদেশ মিলিত হয়ে একটি রাষ্ট্র গঠন করে তাকেই যুক্তরাষ্ট্র বলে। এ ব্যবস্থায় কেন্দ্রীয় সরকারের শাসন কার্য সুবিধার জন্য সংবিধানের মাধ্যমে কেন্দ্র ও প্রদেশ বা অঞ্চলের মধ্যে ক্ষমতা বন্টন করা হয়। যুক্তরাষ্ট্রে পাশাপাশি অবস্থিত কতকগুলো ক্ষুদ্র অঞ্চল বা প্রদেশ একত্রিত হয়ে একটি বড় রাষ্ট্র গঠন করে বলে রাষ্ট্রটি শক্তিশালী হয়। এছাড়া যুক্তরাষ্ট্রীয় সরকার রাষ্ট্রের বিভিন্ন এলাকার সম্পদ আহরণ করে একটি বৃহৎ অর্থনীতি গঠনপূর্বক রাষ্ট্রকে উন্নতির দিকে নিয়ে যেতে পারে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে একটি যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা প্রচলিত রয়েছে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। রাষ্ট্র হচ্ছে একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। রাষ্ট্র একটি স্থায়ী ও পূর্ণাঙ্গ প্রতিষ্ঠান। এটি সার্বভৌম বা সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। সরকার রাষ্ট্র গঠনের চারটি উপাদানের, যেমন জনসংখ্যা, ভূখণ্ড, সরকার ও সার্বভৌমত্ব, এর মধ্যে একটি উপাদান মাত্র। অর্থনৈতিক ব্যবস্থার উপর নিয়ন্ত্রণ থাকা না থাকার ভিত্তিতে রাষ্ট্র দুই ধরনের হয়, যেমন পুঁজিবাদী রাষ্ট্র ও সমাজতান্ত্রিক রাষ্ট্র। ক্ষমতার উৎসের ভিত্তিতে রাষ্ট্রকে দুটি ভাগে ভাগ করা হয়। রাষ্ট্রের বিভিন্ন অংশের মধ্যে ক্ষমতা বন্টনের নীতির ভিত্তিতে রাষ্ট্র দুই ধরনের, যথা এককেন্দ্রিক রাষ্ট্র ও যুক্তরাষ্ট্র।